এই যে আমি দত্তপুলিয়া বাজার থেকে চাল নিয়ে বেরোচ্ছি, এর মধ্যে আমাকে আমাদের এখানে এক বাবু আছে, মানে ফলের দোকান, ও আমাকে ডাকলো, মাসিমা একটু আসবেন? তা বলছি কেন? আমার না ভয় লেগে গেছে, আমি হয়তো ফল টল নিয়েছি, হয়তো ভুলে পয়সা না দিয়ে চলে গেছি। তা বলছে না, আপনার চ্যানেল আমরা দেখি, আপনি একটু বসুন এক মিনিট। এই হচ্ছে আমাদের মামনি, এ রানাঘাটে থাকে, কিন্তু এইখানটায় এই দোকানটা ওদের ফলের দোকান, দুজনাই করে। তাই ভালোবাসে এরা আমাকে, ভিডিও দেখে। আজকে সামনাসামনি দেখা হয়ে গেল। ওরা আমাকে দেখেছে কিন্তু এর আগে ডাকেনি।
হ্যাঁ, একদিন দেখেছি বাজারে এসছে, আমি চৌকিতে আন্টি এসছে, এরপর দিনকে কিন্তু দেখলে ডাকতেই হবে। তো আজকে ফাইনালি সামনে পেয়েছি।
ভালো লাগে ভালোবাসার মানুষগুলোর সঙ্গে দেখা করতে, না সত্যি ভালো লাগে। আর তোমরা আছো বলেই আমরা টিকে আছি। কেমন লাগে আমার ভিডিও?
খুব ভালো লাগে, সব সময় দেখি, টাইম পেলেই দেখি, দোকানের মধ্যে থাকি তো টাইম পেলেই দেখি।
তোমার চ্যানেল, এর একটা চ্যানেল ছিল, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি চ্যানেলটা আবার চালাও, কোনো অসুবিধা নেই, চালাও। ঠিক আছে, তাহলে এই দেখো ব্যাক ক্যামেরা দেখায় আমাদের। বন্ধুরা কেমন আছো সবাই? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। 2-3 দিন পরে আবার এলাম, কারণ আমার একটু অসুবিধা ছিল, সময় পাচ্ছিলাম না। তা আমার ভিডিওর প্রথমে যেটুকু ক্লিপ তোমরা দেখলে, এটা হচ্ছে 3 দিন আগেকার। আমি অফিস থেকে ফিরছিলাম সোমবার হয়তো, হ্যাঁ সোমবার, সোমবার সোমবার কি বুধবার এরকম হবে, সোমবার। তা আমি মোটামুটি অফিস থেকে ফেরার পথে যদি প্রয়োজন হয় দত্তপুলিয়া বাজারে নামি, আর যদি প্রয়োজন না হয় তাহলে মোড়ে নেমে টোটো ধরে চলে যাই। যাই হোক, সেদিন আমি ওখান দিয়ে হাঁটছিলাম, বাজার করে ফিরছিলাম, তখন তারপরে ঘটনা তোমরা দেখেছো। তা এই মেয়েটার বাড়ি হচ্ছে শ্বশুরবাড়ি রানাঘাট, আর বাপের বাড়ি হচ্ছে এই দত্তপুলিয়াতে। তা ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা হলে, তা এখন তো আপাতত ব্লগিং চ্যানেল করছি না, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। ওর ভালোবাসা এবং তোমাদের সকলের ভালোবাসা মাথায় নিয়ে আমি এগিয়ে চলেছি। চলো তাহলে আজকের মূল বিষয়বস্তুতে ঢুকি। কথা হচ্ছে, তারা ক্যামেরাটা ঠিক করে সেট করে নিই। কথা হচ্ছে আজকের বিষয়বস্তু হচ্ছে দোগলা। প্রথমে আমাদের জানতে হবে দোগলা কাকে বলে, কারণ আমি না জেনে শুনে একটা ওয়ার্ড ইউজ করব সেটা তো ঠিকভাবে আমরা মেনে নিতে পারি না। কারণ তুমি যে ওয়ার্ডটা ইউজ করছো, সেটা তোমাকে জানতে হবে তার মিনিংটা কী, বাংলা অর্থটা কী। দোগলা কথার অর্থ হচ্ছে যে এমন কিছু লোক যারা ওই মায়ের ঘরের মাসি আর কনের ঘরের পিসি হয়ে থাকে।
তারা আজ যদি সকালে কাউকে সাপোর্ট করে, বিকালে গিয়ে অন্য একজনকে সাপোর্ট করে। তাদের মূলত বলা হয় দোগলা। তাদের মূলত বলা হয় দোগলা। কিন্তু এই আমাদের ওয়াইটির একজন ক্রিয়েটার, বাচ্চার বাবা, নাম যদিও বা ধরছিলাম, এখন আর ধরবো না, কারণ তার খুব অহংকার। তার নাম নিয়ে, তার ছবি নিয়ে, তার ভিডিও ক্লিপ নিয়ে ভিডিও করে একটু ইনকাম বেশি হয়, তার নিজেরই ভিউ হয় না, তা তাকে নিয়ে ভিডিও করলে আর কি ভিউ হবে। যাই হোক, সে কিছু ক্রিয়েটারকে দোগলা বলেছে। এবার কেউ কেউ বলছে ওটা দীপ্তিকে বলেছে, কেউ বলছে রিম্পাকে বলেছে। আমি বলছি না, এই কথাগুলো ওকে যারা সাপোর্ট করে এতদিন ভিডিও করেছে প্রত্যেকটা ক্রিয়েটারকেও বলেছে, এবং এই কথাটা প্রত্যেকের গায়ে লাগা উচিত। কারণ যে মানুষটাকে আমরা সাপোর্ট করেছিলাম সেই মানুষটা অন্যরকম ছিল এবং সে সৎ এবং নিষ্ঠাবান ভালো ছিল বলেই তাকে আমরা সাপোর্ট করেছি। ম্যাক্সিমাম লোকে, অনেকে জানে না, অনেকে বলে যে প্রথমে সীমা সাপোর্ট করেছিল, না, এরা সবাই ওর বিপক্ষে ছিল। আমি একমাত্র ক্রিয়েটার যে প্রথম দিন থেকে ওর সাথে ছিলাম। যেদিন রাতে ও ভিডিও করেছিল সেদিন রাতে রাত 1:30টার সময় না 2টোর সময়, তখন মুন আমার বাড়িতে ছিল। আমাকে দেখে বলছে, গীতাদি এই দেখো অমুক পালিয়ে গেছে একটা ছেলের সঙ্গে, অমুকের বউ, এটা নিয়েও ভিডিও করেছে, তুমি ভিডিও করো, ভিউজ ভালো হবে। তখন দেখি কে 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 দেখি আমার পছন্দের একজন ক্রিয়েটার, মানে তার ব্লগার, সে তার স্বামীকে তার সংসার ফেলে চলে গেছে, এই কথাটা তার স্বামী বলছে। আমি তক্ষুনি সেই যে তাকে সাপোর্ট করা শুরু করেছি, এখনও তাকে যে সাপোর্ট করি না সেটা কিন্তু নয়। মাঝে কিছুদিন তার ক্রিয়াকলাপে অসংযত কিছু বিষয় দেখা গেছে, সেটা নিয়ে বলেছি। হ্যাঁ, আমি অন্যদের মতো বলিনি তার বিয়ে হয়ে গেছে হ্যান ত্যান, তার বাড়িতে কেউ আছে, অতটা স্পষ্ট করে আমি বলিনি, কারণ আমি ভিডিও টু ভিডিও করছিলাম, কারোর কথা শুনে বা কারোর ভিডিও দেখে অত সহজে আমি আমার নিজের ভিডিওতে এখন আর বলি না। যাই হোক, তার অসঙ্গতি আচরণ, তার অসঙ্গতি কথাবার্তার আমরা বিপক্ষে ছিলাম। কথা হচ্ছে আমরা কেন তাকে সাপোর্ট করেছিলাম? কারণ সে সংসারে ছিল, তার বাচ্চাকে নিয়ে, তার মা বাবাকে নিয়ে সুখী ছিল। তার স্ত্রী অন্য পুরুষের হাত ধরে নিজের শারীরিক এবং মানসিক সুখ সুবিধা, সুখ স্বাচ্ছন্দ্য আদায় করার জন্য সংসার ছেড়ে অন্য পুরুষের হাত ধরেছিল। তাকে আমরা সাপোর্ট করতাম না, করিনি কোনোদিন, এখনও করি না। তাহলে দোগলা হলাম কি করে? কাউকে সাপোর্ট করি, তার স্ত্রীকে সাপোর্ট করি না, তার বিপক্ষে বলি। তার মানে এই নয় যাকে সাপোর্ট করছি তার ভুলটা দেখলেও আমরা বলতে পারবো না।
ভুলটা দেখলেও তো আমরা বলতে পারবো না। এমন তো কোনো দাসখত লিখে আমরা controvarsy ক্রিয়েটাররা দিইনি। যেটা ন্যায় তার পক্ষে থাকবো, সে যেই হোক, অপর প্রান্তের লোকটি কে আমি দেখবো না, যেটা সত্যি সেটার সাথে থাকবো। আজকে ও কি সুন্দর বলে দিল যে তারা আমাকে একদিন গাড্ডা থেকে তুলেছিল, তারাই আবার গাড্ডায় ফেলে দিয়েছে। গাড্ডায় তুমি নিজে পড়েছো, তুমি নিজে পড়েছো, তোমার কমেন্ট বক্স দেখেছো, বলছো আমার, তুমি ভিউয়ার্সদের বোঝাচ্ছ যে এইসব ক্রিয়েটারদের কথা তুমি বিশ্বাস করো না। তুমি দেখেছো তোমার ভিউয়ার্সরা তোমাকে কি লিখেছে? একটা লাইভে সাধারণত লাইভ চলাকালীন যে কমেন্ট থাকে সেটা একরকম, আর লাইভ চলার পরে শেষ হওয়ার পরে কমেন্ট বক্সে যে কমেন্টগুলো খুব কম থাকে, কিন্তু তোমার সেখানে প্রচুর কমেন্ট, প্রত্যেকটা কমেন্ট তোমার বিপক্ষে। তোমাকে তারা পয়েন্টে পয়েন্টে বুঝিয়ে দিয়েছে তুমি ভুল বলছো। দোগলা কোনো তোমাকে যারা সাপোর্ট করেছে তারা দোগলা নয়, তুমি দোগলা, তুমি দোগলা। কারণ তোমার নিজের দিদিকে যখন কেউ কিছু বলেছে তুমি তাকে তখন বারণ করনি, তুমি তাকে তখন বারণ করনি। তুমি বারণ করেছো কবে? সীমাকে, যে আমার দিদির বিকৃত নামে ডাকা যাবে না। আজকে তুমি যেটা সীমার সঙ্গে করেছিলে খুব ভালো করেছিলে। ভাই বোনের ঝগড়া হয়, মতের অমিল হয়, কিন্তু তুমি যেভাবে তাকে ইউজ করে ফেলে দিয়েছো, তোমার ক্ষেত্রে সকল কিছুই করা সম্ভব। আজকে দেখো তোমার ভিডিওতে কিছু অসঙ্গতি যারা দেখেছে, বিরোধীরা একরকম বলেছে, তোমার পক্ষের লোকগুলো আর এক রকম করে বলেছে, অনেকে এখনও বলছে। কিন্তু আমরা যারা তোমার পক্ষে ছিলাম তারা তোমার ভালো চাওয়ার জন্য বলেছিলাম। তোমাকে দিনের পর দিন তোমাকে সাপোর্ট করে, তোমাকে ট্যাগ করে যে ভিডিওগুলো ওই মেয়েটা নামাচ্ছিল, তুমি তো একবারও বলনি, একবারও বলনি যে না এগুলো করা ঠিক নয়, আমার নাম জড়িয়ে আমাকে ট্যাগ করে এই ভিডিও করা উচিত নয়, ওর সাথে আমার কোনো লেনা দেনা নেই। তুমি তো একবারও বলনি। তুমি বরঞ্চ বলেছ যে মেয়েটা বেঁচে আছে তো। এর আগেও দুটো মেয়ের কথা উঠেছিল, তখন তো এসে কিছু বলনি তুমি। তখন লাগাতার আমরা সেই মেয়েটির বিপক্ষে বলে গেছি, তখন তুমি আমাদেরও কিছু বলনি, আর সেই মেয়েটার পক্ষে হোক কিছু বলনি। তুমি নিরপেক্ষ থেকেছ, তোমার জায়গায় তুমি ঠিক ছিলে। কিন্তু এই যে ঝিউ সাহা নামে যে মেয়েটি তোমাকে ট্যাগ করে যে ভিডিওগুলো করছিল তোমার নাম করে করে, তুমি একবারও তাকে বলনি যে না এগুলো করো না, এতে আমার আদৌ ক্ষতি হতে পারে। তোমার চ্যানেলের দফা রফা তুমি নিজে করেছো এই কাজগুলো করে। আজকে হ্যাঁ, তুমি যে কাউকে বিয়ে করেছো, তুমি যে কাউকে ঘরে রেখেছো, এটা আমি অন্তত বিশ্বাস করি না। আমি প্রথম থেকেই বলেছি, যেদিন দেখব, যেদিন চোখে দেখব, কিংবা ওরা নিজে মুখে বলবে হ্যাঁ আমরা বিয়ে করে এলাম, সেদিন বিশ্বাস করব। যেমন ফোকলা আর টিনের বিয়েটাকে আমরা অনুমান করেছিলাম, কিন্তু স্ট্যাম্প মেরে দিয়ে গেছে সে ফোকলা। আমরা কোনো দিন ফোকলা আর এই ইয়েকে, টিনকে আমি অন্তত সাপোর্ট করিনি, আর জিন্দেগিতে করব না। কারণ সে তোমার সংসার, তোমার সন্তান, তোমার বাবা মা তোমার প্রতি অন্যায় করেছে। সে তোমাদের ফেলে পরকীয়া করে বাড়ি থেকে চলে গেছে। তুমি সেটা করতে পারোনি, তুমি করোনি। তুমি তোমার সংসারে তোমার স্ত্রীর প্রতি লয়াল ছিলে। তুমি সংসারের দিক দিয়ে কোনো দিক দিয়ে কোনো রকম কোনো অন্যায় করোনি। সেই জায়গাগুলো কখনো তোমার বিপক্ষে বলতে পারবো না, আর কখনোই তোমার বউকে সাপোর্ট করতে পারবো না। সে যে কাজগুলো করেছে তাকে আমি সাপোর্ট করি না। একটা মেয়ে সংসারে থাকতে গেলে গণ্ডগোল হতেই পারে শ্বশুর শাশুড়ি স্বামীর সঙ্গে, কিন্তু তার মানে এই নয় যে আমার সংসার ফেলে আমি অন্য পুরুষের কাছে শুধু শারীরিক চাহিদা মেটানোর জন্য চলে যাব। বিয়ের আগে 5-6 দিন তোমাদের বাড়িতে ছিল, তখন তোমাকে দেখেনি, তোমাকে তখন জাজ করেনি, তোমাকে তখন বোঝেনি, তোমার নামে মিথ্যে মিথ্যে এলিগেশন দিয়েছে। তোমার হয়ে বলে আমরা নোংরা থেকে নোংরা কথা শুনেছি, অনেকে কেস কামারিও খেয়েছে। হ্যাঁ, এখন তুমি বলছো আমি তাদের কোনো দিন আমার পক্ষে ভিডিও করতে বলিনি, তুমি মজা নিয়েছো। তোমার বউকে যখন আমরা মোটামুটি একদম চারিদিক থেকে আমরা বলছিলাম, তার অন্যায়গুলোকে তুলে ধরছিলাম, তুমি তো তখন মজা লুটেছো না। তুমি কাউকে বলনি যে এই নিয়ে ভিডিও করো, কিন্তু তুমি তোমার সাথে হওয়া কিছু ইনফরমেশন তুমি তুলে দিয়েছো। হয়তো ডিরেক্ট সবাইকে দাওনি, একজনকে দিয়েছো, সেখান থেকে সবাই পেয়েছে। তুমি চাইতে তোমার বউকে নিয়ে ছেঁড়া হোক কাটা হোক, এবং তুমি সেটা নিয়ে মজা করতে। এমনকি প্রত্যেক দিন তুমি তোমার নিজের বউকে এই অন্যায়গুলো বলতে বলতে আমরা তাকে সাপোর্ট করতাম। আর আজকে তুমি বলছো আমাকে কেউ সাপোর্ট করা লাগবে না। আমরা controvarsy ক্রিয়েটাররা কারোর বান্দা নই, কেউ আমাদের পয়সা দিয়ে কিনে রাখে না। অতএব কাকে নিয়ে আমরা পজিটিভ বলবো, কাকে নিয়ে নেগেটিভ বলবো, সেই ব্লগারের কাছ থেকে আমরা শুনে কখনো বলি না। তোমার কোনো কাজকে যদি খারাপ লাগে যেমন খারাপ বলবো, তোমার কোনো কাজকে যদি ভালো লাগে সেটা সাপোর্ট করে বলবো। তুমি বারণ করলে কি যায় আসে? হ্যাঁ, তোমার ভিডিও ক্লিপ, তোমার ছবি, সে অনেক আগের দিয়ে প্রথমবারে যখন বারণ করেছিলে তখন থেকেই বন্ধ করে দিয়েছি।
দীপ্তি মাঝে মাঝে দিচ্ছে, ভুলে গেছে যে তোমার ক্যারেক্টারের পরিবর্তন হয়েছে। ক্যারেক্টার বলতে তোমার সহজাত যে তোমার আচার ব্যবহার ছিল তার পরিবর্তন হয়েছে। তুমি নিজেকে অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমতী, বুদ্ধিমান এবং অনেক বড় একজন সামাজিক ইনফ্লুয়েঞ্জার হিসাবে জাহির করছো না, সেটা তুমি হতে পারোনি। সেটা যদি হতে তাহলে তোমার বউ চলে যাওয়ার পরের দিন তুমি ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় তোমার বউকে নিয়ে অন্তত বলতে না, হয় তাকে ফিরিয়ে আনার চেষ্টা করতে, না হয় এটা আলোচনার মাধ্যমে সরাসরি ডিভোর্সে যাওয়ার চেষ্টা করতে। তুমি সেটা করোনি। তুমি সেটা কী করেছো? ভাঙিয়ে ভাঙিয়ে তোমার চ্যানেলে তুমি খোরাক জুগিয়েছো, করেছো তুমি এটা। আজকে তুমি নিজেকে আর তোমার সন্তানকে অসহায় দেখিয়ে মানুষের সিম্প্যাথি নিয়েছো, মানুষের কাছ থেকে প্রচুর গিফট নিয়েছো, প্রচুর লেনদেন হয়েছে তোমার। সেগুলো কার মাধ্যমে হয়েছে? এই controvarsy ক্রিয়েটার তারা তোমাকে তাদের কাছে সেইভাবে প্রেজেন্ট করেছে। সীমার মাধ্যমে অনেক গিফট তোমার বাড়িতে এসেছে, সেখানে আমরা কেউ জড়িত ছিলাম না, আমরা কেউ জড়িত, তুমি কাউকে ফিরিয়েও দাওনি, তুমি কাউকে ফিরিয়েও দাওনি, তুমি অস্বীকার করোনি নেওয়ার জন্য। তোমার ছেলের জন্মদিনটা তোমার নিজের টাকায় পুরোপুরি হয়নি। হ্যাঁ, এগুলো সত্যি কথা, এটা মিথ্যে কথা নয়, এটা কোনোদিনই অস্বীকার করব না। কারণ তুমি নিজে বলেছ কেউ কেকের দাম দিয়েছে, কেউ খাসির মাংসের দাম দিয়েছে, কেউ ইলিশ মাছের দাম দিয়েছে, এরকম কিন্তু হয়েছে। তুমি যেগুলো ভোগ করেছো, এখনও যে খাটটায় শুচ্ছ সেই খাটটা যে তোমাকে দিয়েছে সে সীমার মাধ্যমে দিয়েছে, সীমার মাধ্যমে তোমাকে চিনেছে। আজকে তুমি বলছো যে এই সব controvarsy ক্রিয়েটারদের জন্য তোমার চ্যানেলের ক্ষতি হয়েছে, ভিউ কমে গেছে, ভিউয়ার্সরা তোমাকে ছেড়ে চলে গেছে। তাহলে তুমি কেমন ব্লগার যে 3, 4, 5 বছর ধরে যে ভিউয়ার্সরা তোমাকে ভালোবাসা দিল, মাত্র কয়েকজন controvarsy ক্রিয়েটারের কথায় তারা তোমাকে ছেড়ে চলে গেল? তাহলে তুমি কিভাবে ভিউয়ার্সদের ভালোবাসা দিয়ে আঁকড়ে রেখেছিলে? তুমি তো controvarsy ক্রিয়েটারের দয়ায় তালে বেঁচেছিলে যে তারা তোমাকে সাপোর্ট করতো বলে তোমার চ্যানেল চলেছে ওই সময়, আর এখন তারা করছে না বলে তোমার ভিউ কমে গেছে। দেখো, যতদিন তুমি সংসার করেছো তোমার বউকে নিয়ে ততদিন তোমার ভিউ আপ ছিল। যখনই তোমার বউকে তুমি সোশ্যাল মিডিয়ায় এনে টেনে ফেলেছো, সেদিন থেকে তোমার ভিউ কমে যাওয়ার কথা ছিল, কমে গেছিলো। তুমি ভিডিও করতে পারছিলে, নিজেকে লুকিয়ে রেখেছিলে, তুমি লুকিয়ে লুকিয়ে লোকের বাড়িতে থাকতে, ভিডিও করে আবার ভিডিও ডিলিট করেছো। সেখান থেকে সীমার মাধ্যমে এই controvarsy ক্রিয়েটারগুলো তোমার পাশে দাঁড়ালে তুমি আবার বুক ফুলিয়ে এসে আবার ব্লগ শুরু করেছিলে। তুমি লাইভ করতে এসে চোখের দিকে, ক্যামেরার দিকে তাকিয়ে লাইভ করতে পারতে না, সীমা পাশে বসে থেকে তোমাকে লাইভ করিয়েছে। হ্যাঁ, তোমার দিদির বিরুদ্ধে তোমরা স্বামী স্ত্রী মিলে একটা লাইভ করেছিলে। আজকে যে দিদিকে তুমি সাপোর্ট করে সীমাকে ছোটো করেছো, একদিন তোমার বউকে নিয়ে বসে এই সোশ্যাল মিডিয়ায় ক্যামেরায় তোমার দিদিকেও তুমি ছোট করেছো, তোমরা তোমার দিদির বিরুদ্ধে বলেছো। আজকে দেখো তোমাদের ভাই বোনের ব্যাপারটা, তোমরা নিজেরা নিজেদেরকে বিক্রি করেছো এই ক্যামেরায়। তোমার দিদি তোমার বাবা মাকে এই ক্যামেরায় বিক্রি করেছে, তুমি তোমার বউকে এই ক্যামেরায় বিক্রি করেছো, তোমার দিদিকে তুমি এই ক্যামেরায় কেটে কেটে অনেক কিছু বলেছো। সোশ্যাল মিডিয়া ছাড়া তোমরা জানো না কিছু, তাই না? তোমাদের ব্যক্তিগত জীবন বলে কিছু নেই। আজকে তুমি আমাদের দোগলা বলছো, দোগলা এক নম্বরের দোগলা তো তুমি। তুমি বেইমান, তুমি যে পাতে খাও সেই পাতে ছেদ করো। তোমার নিজের গর্ভধারিণী মায়ের পেটের দিদি বলেছে যে ও যে পাতে খায় সেই পাতে ছেদ করে। তোমার নিজের দিদি বলেছে। তোমরা একে অপরের মুখোশ খুলতে এত সুন্দরভাবে তোমরা নিজ নিজ মানে দক্ষতা দেখাও, মাঝে মাঝে অবাক হয়ে যাই। তুমি আজকে গতকাল কি সুন্দর বলে দিলে তোমার সন্তানকে এরা কেউ ভালোবাসতো না, আমরা কেউ চাইতাম না সন্তান তোমার কাছে থাকুক, তা না হলে আমরা এমন কিছু বলেছি যে তোমার সন্তান তোমার কাছে যাতে না থাকে। কি বলেছে তারা? কি বলেছি আমরা? তুমি যে কাজগুলো করেছো, তুমি বলতে বাধ্য করিয়েছো, তুমিও controvarsy. সেখানে তোমার লিগাল টিমের যে ম্যাডাম আছে তিনি কিন্তু বলে দিয়েছেন ও একটু controvarsy চাইছিল। তাহলে তুমি controvarsy চেয়ে কিছু controvarsy টপিক আমাদের হাতে তুলে দেবে আর আমরা সেটা করব না, এটা তো হয় না। বেশ কিছুদিন যাবৎ তোমাকে নিয়ে কোনো ভিডিও হচ্ছিল না, মার্কেট ডাউন হয়ে যাচ্ছিল। এদিকে টিনকে নিয়ে বেশ রমরমা বাজার চলছিল, সে খবরের শিরোনামে ছিল। তোমার এটা অসহ্য লাগছিল, তুমি শিরোনামে থাকতে চাও সবসময়, যার জন্য তুমি লাইভটা করে একটা কথা ক্লিয়ার করতে তুমি এখানে এসেছিলে। বললে যে কেউ আমাকে ফোন করেনি, কারণ বাজারে রটেছিল যে তোমার স্ত্রী নাকি তোমাকে ফোন করেছিল এবং তুমি নাকি সেই ফোনটা তোলোনি। কিন্তু এখন শুনতে পারলাম তোমার মাধ্যমে যে তোমাকে নাকি কেউ ফোন করেইনি। অ্যাকচুয়ালি আমারও মনে হয়েছিল, আমি কিন্তু এটা নিয়ে কোনো ভিডিও করিনি, অ্যাকচুয়ালি আমার মনে হয়েছিল যে না, টিন অন্তত নিজেকে শেষ করে দিলেও তোমার কাছে অন্তত ফোন করবে না, কারণ তোমাকে সে মনের থেকে এতই ঘৃণা করেছে যে সে পরকীয়ার পর পরকীয়া করে যাবে, তবু তোমার কাছে ফিরে আসবে না। কারণ আমরা অনেকবার দেখেছি তাকে ফিরিয়ে আনার জন্য অনেক দরবার হয়েছিল, কিন্তু সে কোনো দরবারে সাড়া দেয়নি। তার একটাই কথা ছিল, আমি ওই সংসারে ফিরবো না। আজকে টিন তোমাকে ছেড়ে চলে গেছে, সব টিনের দোষ। সংসার করতে গিয়ে তোমার কোথাও কি কোনো খামতি ছিল না? অবশ্যই ছিল, অবশ্যই ছিল। কেন একটা স্ত্রীর তার স্বামীর প্রতি বিরক্তি এসে অন্য পুরুষের কাছে যাবে? এখানে তুমি যদি বলো তুমি ধোয়া তুলসী পাতা, কখনোই নয়। তোমার হয়তো পরকীয়া ছিল না, কিন্তু তোমার স্ত্রীকে তুমি সমপরিমাণে সেই মর্যাদা দিতে পারোনি যেটা সে চেয়েছিল।
চেয়েছিল। হ্যাঁ, তোমার দোষ কোথায়? তুমি হয়তো তার মনের মতো করে তুমি তাকে রাখতে পারোনি, সে যেটা চাইতো তোমার পক্ষে হয়তো সেটা করা সম্ভব ছিল না, এটা এখানে তোমার কোনো দোষ নেই। কিন্তু তবুও যদি তোমার স্ত্রীকে তুমি 100% দিতে, হয়তো সে আর এই কাজ করতে সুযোগ পেত না। তোমার এখানে ঘাটতি ছিল। যতই তোমাকে সাপোর্ট করে ভিডিও করি, সংসার করতে গেলে ভুল ত্রুটি সবারই থাকে, কিন্তু তুমি তোমার জায়গায় অল্প কিছু খারাপ হলেও 80% ভালো ছিলে, কারণ তুমি তোমার স্ত্রীকে ফেলে অন্য নারীর হাত ধরোনি। আজকে তোমার সন্তান তোমার কাছে থাকুক, আমরা সবাই চেয়েছি। আমরা সবসময় বলেছি ওর মায়ের উপযুক্ত না। তুমি সব ভিডিও দেখেছো, অথচ কী করে বললে আমরা চাই না যে তোমার সন্তান তোমার কাছে থাকুক? ছি ছি ছি, তুমি এতটা বেইমান, তোমার মানসিকতা এত ছোট। সত্যি আজকে দাঁড়িয়েও তোমাকে বুঝতে আমাদের সময় লাগছে। এখন ভাবছি তোমাকে সাপোর্ট করেছিলাম, ন্যায্য করেছিলাম, কারণ পরকীয়ারত স্ত্রীকে সাপোর্ট করা কোনোদিনই করব না। কিন্তু তোমাকে কি ভেবেছিলাম, আর শেষ পর্যন্ত তুমি কি নিজেকে দেখাচ্ছ আমাদের। আজকে তোমার সম্বন্ধে যে কথাগুলো উঠেছে তুমি সেগুলো খণ্ডন করার কোনো চেষ্টা করোনি। কেন করোনি? কেন করোনি? এটা তোমার ভুল ছিল না? আজকে সীমার সঙ্গে তোমার গণ্ডগোল ছিল, অফ ক্যামেরায় সেটা মিটিয়ে নিতে পারতে, সীমাকে বলতে পারতে, দিদি আমাদের বাড়িতে এসো না, আমার সঙ্গে তোমার সঙ্গে মিলে আমার ইমেজ খারাপ হচ্ছে, এটা তুমি বলতে পারতে না। তার বাড়িতে গিয়ে ভাই ফোঁটা নিয়েছো, রাখি পূর্ণিমায় সে রাখি বেঁধেছে, তাকে বাড়ির যা কিছু হয়েছে তাকে দিয়ে তোমার মা নিজের মেয়ে ডেকেছে, তোমার বাবাকে সে নিজের বাবার জায়গায় বসেছিল আর তোমাকে ভাই। সেই জায়গায় তুমি সোশ্যাল মিডিয়ায় অ্যাকচুয়ালি কী বলো তো, তোমাদের রক্তের দোষ এটা। তোমার মা বাবা ভালো, কোনো দিন সোশ্যাল মিডিয়ায় এসে তোমার বাবা বললেও তোমার মা বলেনি, কিন্তু তোমার দিদি আর তুমি, তোমরা নিজেদের সম্পর্ক বিক্রি করে তোমাদের চ্যানেল দাঁড় করিয়েছ। এটা মিথ্যা কথা বলবো না। তোমার দিদি যেমন তোমাদের বেঁচেছে, তোমার মাকে বেঁচেছে, তেমনি তোমরাও কিন্তু তোমার দিদি জামাইবাবুকে বেঁচেছো অন ক্যামেরা। আজকে তুমি যে ব্লগার একজন, তুমি যে ব্লগিং করছো সেটাও তোমার দিদির দয়া। সেই দয়াকেও একদিন তুমি অপমান করেছিলে। হ্যাঁ, সে তোমার প্রতি অনেকটা নির্দয় ব্যবহার করেছে, সেই জন্যেই তোমার দিদির বিপক্ষে আমরা কথা বলতাম, বিপক্ষে বলতাম, দেখো আজকে তোমাকে সাপোর্ট করেছি, আন্টি বলে ডাকতে, তোমার বাড়িতে গেছি দু তিন, প্রথমবার আমিই গেছি নিজে সীমাকে বলে, কিন্তু তারপরের বার তুমি নিমন্ত্রণ করেছো, তার জন্য গেছি।
তোমার ছেলের যেদিন জন্মদিন ছিল সেদিন আমার একটা জমির হেয়ারিং ছিল, আমার এই বাড়ির হেয়ারিং। আমি সন্ধ্যাবেলা বেরিয়েও বলেছিলাম আমি আসতে পারছি না, তুমি বলেছিলে না, আমি অপেক্ষা করে বসে আছি, তুমি আসো আন্টি। আজকে তোমাকে সন্তানের মতো ভালোবেসেছিলাম, আজকে তুমি যে ধরনের কথাবার্তা বলছো, সত্যি এখন তোমাকে আবার নতুন করে চিনছি, তোমাকে আবার নতুন করে চেনার সুযোগ দিচ্ছ তুমি। তোমাকে যতটা ভালো আমরা বলেছি তুমি ততটা ভালো নও, নিজেকে প্রমাণ করে দিলে। সত্যি আমি দীপ্তিকে বলবো, দেখো ও যাকেই বলুক, যাকেই মিন করে, ইদানিং তুমি হয় ফটো ভিডিও ক্লিপ ব্যবহার করেছিলে হয়তো, তোমাকে মিন করে বলা মানে আমাদের সবাইকে মিন করে বলা, কারণ তুমি একা ওকে সাপোর্ট করোনি, একা ওর বিরুদ্ধে বলনি, আমরাও আছি। এখনও পর্যন্ত তোমার ভিডিওতে যদি দেখি তাহলে ভুল থাকলে অবশ্যই বলবো, সেখানে তুমি কি বলবে না বলবে তাতে আমাদের কোনো যায় আসে না। তবে এমনভাবে বলবো না যাতে তোমার কষ্ট হয়, যাতে তোমার আঘাত লাগে, এরকম করে বলবো না। তবে একটা কথা তোমাকে বলি আজকে, বেইমানি করো না, বেইমানিরও একটা লিমিট থাকে, সেটা পার করো না। আশা করি বুঝতে পেরেছো কি বলছি। আর দেখো একটা কথা আজকে আমি স্বীকার করছি যে টিন জানতো তোমার কাছে তোমার সন্তান ভালো থাকবে, সেই জন্য সে বাচ্চাকে নিয়ে যায়নি। এটা নিয়ে আমরা ওকে অনেক নোংরা কথা বলেছি, কিন্তু সে জানতো তুমি বাচ্চা ছাড়া বাঁচবা না, তোমার মা বাচ্চা ছাড়া বাঁচবে না। এইটুকু দয়া কিন্তু টিন করেছে। আজকে যদি টিন ছেলেটাকে নিয়ে চলে যেত না, এত মানুষ তার বিপক্ষে যেত না, আর এত নোংরামিও হয়তো সে করতে পারতো না। এই জায়গায় কিন্তু টিন তোমাকে দয়া করেছে। যাই হোক, তুমি সেটা স্বীকার করবে না, তুমি বলবে এটা তোমার যোগ্যতা। ভালো থাকো সন্তানকে নিয়ে। আশা করি তোমাকে নিয়ে আর কোনো ভিডিও যে করবো না এ কথা দেবো না, কারণ আমরা controvarsy ক্রিয়েটার, আমরা কন্টেন্ট পেলে অবশ্যই করব। হ্যাঁ, তুমি চর্চার শিখরে আসতে চাইলে আমরা তোমাকে হেল্প করব। আমরা যেমন একটা মানুষকে তুলতে পারি তেমন ফেলেও দিতে পারি, এটা তোমার কথায়, কারণ আমাদের জন্য নাকি তোমার ভিউ হয়েছে। তা controvarsy কন্টেন্ট দিও মাঝে মাঝে, অবশ্যই তোমাকে নিয়ে বলবো, অবশ্যই লিয়াদ রেখে বলবো, মাত্রা রেখে বলবো, সেটা কোনোদিনই ক্রস করি না। ভালো থেকো, সন্তানের প্রতি যত্নবান আরও হও। আর আশা করি এই যে সম্পর্ক, টক্সিক সম্পর্কটা মিটে গেলে তোমার একটা সুন্দর সম্পর্ক হবে। সেখানে তুমি যাকে তোমার মনের মতো মনে হবে তুমি তাকে আনবে, সেই জায়গায় কারো বলার অধিকার নেই। চলো তাহলে আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।